হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. বহুদিন পর একটা নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক গিরিশচন্দ্র ঘোষ থেকে পঞ্চাশটি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। অনেকেই মেসেজ করছিলেন যে আপনার ভিডিও যে দেরি হচ্ছে কেন, তো একটু দেরি হয়েছিল কারণ আমাদের বাংলা অল ইন ওয়ান বইটা বুকিং চলছিল, এটা আউট অফ স্টক হয়ে গেছে। তো এরপর হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি থেকে কিন্তু সরি পঁচিশে এপ্রিল থেকে আমাদের কিন্তু আধুনিক যুগ মানে বাংলা সাহিত্যিক চরিতমালা বইটা প্রি বুকিং হবে, সেটা কুড়ি মের আগে প্রকাশিত হবে। ওকে, আর অনেকে বলছিলেন যে ব্যাচ শুরু করেছেন কিনা, তো আমরা নতুন ব্যাচ শুরু করব সামনের মাস থেকে, অর্থাৎ মে মাস থেকে। তো যারা আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে চান, একদম নতুন ব্যাচ, তারা আমার eight seven six double eight three zero two three zero নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। তার আগে বলছি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি পরীক্ষা হয় আমি যে প্রশ্নগুলো দিচ্ছি এখান থেকে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট প্রশ্ন কমন আগেরবারে এমএসসিতে এসেছিলো আর এবারেও আসবে। ওকে, তো চলুন পঞ্চাশটি প্রশ্ন আপনারা দেখে নিন। আজ ফার্স্ট প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? এখানে শুধুমাত্র উত্তরগুলো বলবো, অপশনগুলো বললে সময় নষ্ট হবে, তাই অপশনগুলো বলছি না। উত্তর হচ্ছে অপশন ঘ আঠেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে, মানে আঠেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের আঠাশে ফেব্রুয়ারি। দু নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষকে বঙ্গের গ্যারিক উপাধি কে দেন? উত্তর হচ্ছে অপশন গ অক্ষয়চন্দ্র সরকার। তিন নম্বর প্রশ্ন, আমি এরূপ উচ্চভাবের গ্রন্থ কখনো পড়িনি, এটি শেক্সপিয়ারেরও উপরে গেছে। গিরিশচন্দ্র ঘোষের কোন নাটক সম্পর্কে স্বামী বিবেকানন্দ এরূপ মন্তব্য করেছেন? উত্তর হচ্ছে অপশন খ বিল্বমঙ্গল ঠাকুর। অনেকে শুধুমাত্র বিল্বমঙ্গল বলেন, কিন্তু এটা অ্যাকচুয়ালি নাম হচ্ছে বিল্বমঙ্গল ঠাকুর। চার নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষ তার কোন নাটকটি সেবক ছদ্মনামে রচনা করেন? উত্তর হচ্ছে অপশন ক নসিরাম। পাঁচ নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষকে ফাদার অফ নেটিভ স্টেজ বলে কে উল্লেখ করেছেন বা ফাদার অফ নেটিভ স্টেজ কে বলেছেন? উত্তর হচ্ছে অপশন ঘ শ্রী অপরেশচন্দ্র মুখোপাধ্যায়। ছ নম্বর প্রশ্ন, কলকাতায় গিরিশচন্দ্র ঘোষের নেতৃত্বে সর্বপ্রথম বাংলা পেশাদারি রঙ্গমঞ্চ ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হচ্ছে অপশন গ আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। একটা তথ্য দেখুন যেটা এবারে এমএসসি পরীক্ষায় এসেছিল, তাকে পেশাদারি থিয়েটারে নিয়ে আসেন প্রতাপচন্দ্র জৌহরি বা প্রতাপচাঁদ জৌহরি। ওকে, এটা এবার এমএসসি পরীক্ষায় এসেছিল, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
তারপর দেখুন সাত নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের কোন নাটকটিকে প্রকাশক নাট্যরসিক বলে অভিহিত করেছেন বা নাট্যরসিক বলেছেন? উত্তর হচ্ছে অপশন খ, দোললীলা। আট নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষ কোন নাটকে প্রথম গৈরিক ছন্দ ব্যবহার বা প্রয়োগ করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, সবই ইম্পর্টেন্ট এখানে। উত্তর হচ্ছে অপশন ক, রাবণ বধ। নয় নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। গিরিশচন্দ্র ঘোষ কোন নাটকে সর্বপ্রথম হাস্যরসাত্মক চরিত্র কুঞ্চকিকে আনয়ন করেন? হ্যাঁ, কুঞ্চকি মনে রাখবে। উত্তর হচ্ছে অপশন ঘ, রামের বনবাস। দশ নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের কোন নাটকটিকে দেখার জন্য শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব কলকাতার স্টার থিয়েটারে প্রথমবার উপস্থিত হন? উত্তর হচ্ছে অপশন খ, দক্ষযজ্ঞ। এগারো প্রশ্ন, এটাও ইম্পর্টেন্ট, গিরিশচন্দ্র ঘোষ কোন নাটকে সর্বপ্রথম তার বিদূষক চরিত্রটিকে সৃষ্টি করেন? মনে রাখবেন বিদূষক, ঠিক আছে, এটা হাস্যরসাত্মক চরিত্র। উত্তর হচ্ছে অপশন গ, ধ্রুব চরিত্র। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। তবে দেখুন বারো নম্বর প্রশ্ন, নিচের কোন নাটকটি গিরিশচন্দ্র ঘোষ শিশির কুমার ঘোষের অনুরোধে লেখেন? উত্তর হচ্ছে অপশন ক, নিমাই সন্ন্যাস। পরীক্ষার আগে কিন্তু আমি মানে একদম ম্যারাথন ক্লাস করাবো, কিচ্ছু দেখার দরকার নেই, এগুলো পড়ুন, অনেকটাই হেল্প পাবেন এখান থেকে। তেরো নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের প্রফুল্ল, যার প্রকাশকাল কত, খুব ইম্পর্টেন্ট, আঠেরোশো উননব্বই, নাটকটি কলকাতার কোন থিয়েটারে প্রথম অভিনীত হয়? উত্তর হচ্ছে অপশন খ, স্টার থিয়েটারে। চোদ্দ নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের আবু হোসেন বা হঠাৎ বাদশাহী, তার সাল হচ্ছে আঠেরোশো তিরানব্বই, ঠিক আছে, সালটা দেখে রাখবেন, আবু হোসেন বা হঠাৎ বাদশাহী আঠেরোশো তিরানব্বই। নাটকে আবু হোসেন চরিত্রে কে অভিনয় করেন? উত্তর হচ্ছে অপশন ঘ, অর্ধশেখর মুস্তাফি। এটা একটা বিরাট বড় টপিক, ওকে, তো এত বড় টপিক আরও আমাদের যে তথ্য পাবেন বাংলা সাহিত্যিক চরিতমালায় বা আমাদের অনলাইন ক্লাসে, কিন্তু এখানে আপাতত পঞ্চাশটা প্রশ্ন দিচ্ছি, এগুলো ভালো করে দেখে নেবেন। পনেরো নম্বর প্রশ্ন, নিচের কোন নাটকটি গিরিশচন্দ্র ঘোষ এক রাতের মধ্যে লেখা শেষ করেন? উত্তর হচ্ছে অপশন গ, পাণ্ডব গৌরব। ষোলো নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের সিরাজদৌল্লা প্রকাশকাল দেখুন উনিশশো ছয়, মনে রাখবেন। নাটকটি কত খ্রিস্টাব্দে অভিনয় ও প্রচার ব্রিটিশ সরকার বন্ধ করে দেয়? উত্তর হচ্ছে অপশন ক, উনিশশো এগারো খ্রিস্টাব্দে। যদি ঘুরে প্রশ্ন আসে, গিরিশচন্দ্র ঘোষের নিচের কোন নাটকটি অভিনয় ও প্রচার উনিশশো এগারো খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার বন্ধ করে দেয়, বা যদি সালও না দেয়, উত্তর দেবেন কি সিরাজদৌল্লা, যার প্রকাশ হয়েছে উনিশশো ছয় খ্রিস্টাব্দ। তথ্য দেখুন, যেটা এবার একটা স্কুলের পরীক্ষায় পড়েছিল যে আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ড্রামাটিক পারফরম্যান্স কন্ট্রোল বিল বা নাট্য নিয়ন্ত্রণ আইন পাস হয়, ঠিক আছে। কবে ড্রামাটিক পারফরম্যান্স কন্ট্রোল বিল বা নাট্য নিয়ন্ত্রণ আইন পাস হয়? আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, এটা একটা মানে বিভিন্ন একটা স্কুলের পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা এসেছিল। তাই আমাদের পাশে যে বিশেষ দ্রষ্টব্য দিয়ে বা ব্র্যাকেট দিয়ে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেটাও ততটা ইম্পর্টেন্ট যতটা প্রশ্নটা ইম্পর্টেন্ট। সতেরো প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের শ্রেষ্ঠ নাট্য রচনা বা নাটক কোনটি? উত্তর হচ্ছে অপশন খ, জনা। এটি একটি পৌরাণিক নাটক। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। আঠারো নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের জীবদ্দশায় প্রকাশিত শেষ নাটক কোনটি? উত্তর হচ্ছে অপশন ঘ, তপবল। এটা অনেকে তপবন বলে, তপঙ্কর চট্টোপাধ্যায় বলে তপবন আছে, কিন্তু না, অথেন্টিক উত্তর বা যেটা প্রচ্ছদপটে দেওয়া আছে সেটা তপবল। উনিশ নম্বর প্রশ্ন, নিচের কোন তথ্যটি ভুল? ওকে, তো ফার্স্টটা পড়ি। গিরিশচন্দ্র ঘোষের আদর্শ গৃহিণী বা গৃহলক্ষ্মী নাটকটি শ্রী দেবেন্দ্রনাথ বসু কর্তৃক সমাপ্ত, এটা ঠিক আছে। অপশন খ দেখি, গিরিশচন্দ্র ঘোষের ছটা কি প্রকাশ করেন সাতাশ নাটকটি শ্রী অমরেন্দ্রনাথ কর্তৃক সমাপ্ত, এটাও ঠিক আছে। অপশন ক দেখি, গিরিশচন্দ্র ঘোষ বিষবৃক্ষ নয় মার্চ আটশো আটাত্তর নাটকে দেবেন্দ্র চরিত্র অভিনয় করেন, এটা ভুল আছে, মানে এই গটা হচ্ছে ভুল। ঘ দেখি, গিরিশচন্দ্র ঘোষের যে পাঁচটি প্রহসন বাংলা নাট্য সাহিত্যে পঞ্চরং নামে পরিচিত, তার মধ্যে একটি হলো সভ্যতার পান্ডা। ওকে, এটাও ঠিক আছে, মানে পাঁচটা প্রহসন বাংলা নাট্য সাহিত্যে পঞ্চরং নামে পরিচিত, তার মধ্যে একটি সভ্যতার পান্ডা, আরও চারটা আছে, ঠিক আছে, এটাও ঠিক আছে। ঠিক নেই হচ্ছে অপশন গ, বা দেবেন্দ্র চরিত্রে গিরিশচন্দ্র ঘোষ অভিনয় করেননি। ওকে, কুড়ি নম্বর প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধ বিচার করুন। ওকে, আগে উত্তরটা বলে দিই, উত্তর হচ্ছে অপশন ক। তাহলে দেখুন, এক নম্বর, গিরিশচন্দ্র ঘোষ তার জায়সা কা তাইসা প্রকাশ করেন সাত প্রহসনটি শ্রীযুক্ত দেবেন্দ্রনাথ বসুকে উৎসর্গ করেন, একদম ঠিক। দু নম্বর দেখুন, গিরিশচন্দ্র ঘোষের একটি অসম্পূর্ণ নাটক হলো মোহাম্মদ শাহ দুই অঙ্ক, এটা হচ্ছে ঠিক। তিন নম্বর দেখুন, গিরিশচন্দ্র ঘোষের সবচেয়ে বেশি নাটক অভিনীত হয়েছিল কলকাতার মিনার্ভা থিয়েটারে চব্বিশটি, এটা হচ্ছে অশুদ্ধ মানে ভুল। চার নম্বর দেখুন, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সংস্পর্শে আসার পর গিরিশচন্দ্রের নাটকে কুঞ্চকি চরিত্রে আবির্ভাব ঘটে, এটাও ভুল, মানে শুদ্ধ শুদ্ধ অশুদ্ধ অশুদ্ধ। যে অশুদ্ধ অ্যান্সারগুলো সেগুলো আমি এখানে বলছি না, আমি অনলাইন ক্লাসে দিয়ে দেবো যে কোনটা অশুদ্ধ অ্যান্সারগুলো কোনগুলো শুদ্ধ হবে, ঠিক আছে। একুশ নম্বর প্রশ্ন, বাম দিক ও ডান দিক মেলান, কৃষ্ণ ঘোষের নাটকের প্রকাশকাল, মানে মেলাতে হবে, ঠিক আছে। উত্তর বলে দিচ্ছি দেখুন, উত্তর হচ্ছে অপশন খ, তার মানে বিল্বমঙ্গল ঠাকুরের প্রকাশকাল হবে কি এটা তিন নম্বর দাগ হবে, ঠিক আছে, মানে একের তিন, আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দ। ওকে, তারপর দেখুন দুইয়ের চার, মানে প্রফুল্ল নাটকের প্রকাশকাল হচ্ছে চার, আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দ। তারপর দেখুন তিনের এক, জনা নাটকের প্রকাশকাল কত? অপশন এক, আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দ। তারপর দেখুন চারের দুই, মানে বলিদান নাটকের প্রকাশকাল কত? অপশন দুই, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ। তাহলে বিল্বমঙ্গল ঠাকুরের প্রকাশকাল হচ্ছে আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দ, প্রফুল্ল নাটকের প্রকাশকাল হচ্ছে আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দ, জনা নাটকের প্রকাশকাল হচ্ছে আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দ, আর বলিদান নাটকের প্রকাশকাল হচ্ছে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ। এগুলো মনে রাখবেন। তাহলে দেখুন বাইশ নম্বর প্রশ্ন, কোন নাটকটি কথকতার ধারাতে লেখা? উত্তর হচ্ছে অপশন ক, ধ্রুব চরিত্র। ওকে, মানে কথক প্রথম থেকে নাটকটি শুরু করেন, তার কথাতেই নাটকটি এগিয়ে যায়, মানে কথকতা ধারাতে লেখা হচ্ছে অপশন ক, ধ্রুব চরিত্র। তেইশ নম্বর প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কোন নাটকটি তিনি উৎসর্গ করেন? উত্তর হচ্ছে অপশন ঘ, সীতার বনবাস। চব্বিশ নম্বর প্রশ্ন, লক্ষণ বর্জন নাটকে স্বয়ং নাট্যকার কোন চরিত্রে অভিনয় করেন? উত্তর হচ্ছে অপশন ক, রাম চরিত্রে। তার তথ্য দেখুন, প্রতাপচাঁদ জহুরির বা প্রতাপচন্দ্র জহুরির অনুরোধে তিনি আবার লব কুশের অবতারণার জন্য এই নাটকটি লেখেন। তাহলে যদি ঘুরে প্রশ্ন আসে কার অনুরোধে তিনি আবার লব কুশের অবতারণার জন্য এই নাটকটি লেখেন, মানে লক্ষণ বর্জন নাটকটি লেখেন, উত্তর হবে প্রতাপচাঁদ জহুরি। ওকে, এগুলো মনে রাখবেন, পাশের তথ্যগুলো কিন্তু পড়ে রাখতে হবে। পঁচিশ নম্বর প্রশ্ন, কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের ধনপতি পালা কাহিনী অবলম্বনে গিরিশচন্দ্র কোন নাটকটি লেখেন? ধনপতি পালা বা ধনপতি আখ্যান, ঠিক আছে, সেটা অবলম্বনে গিরিশচন্দ্র ঘোষ কোন নাটকটি লেখেন? উত্তর হচ্ছে অপশন খ, কমলে কামিনী। তারপর দেখুন ছাব্বিশ নম্বর প্রশ্ন, চৈতন্য লীলার অভিনয় দেখে অভিনেত্রী নটি বিনোদিনীকে কে আশীর্বাদ করেন? উত্তর হচ্ছে অপশন গ, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। সাতাশ নম্বর প্রশ্ন, নিচের কোন নাটকটি গিরিশচন্দ্র ঘোষ শিশির কুমার ঘোষের অনুরোধে লেখেন? উত্তর হচ্ছে অপশন খ, নিমাই সন্ন্যাস। আগেও একটা প্রশ্ন হয়েছে একই প্রশ্ন। ওকে, আঠাশ নম্বর প্রশ্ন দেখুন, নিচের কোন নাটকটিতে এডউইন আর্নল্ডের the light of Asia রচনার ছায়াপাত ঘটেছে? উত্তর হচ্ছে অপশন ক, বুদ্ধদেব চরিত।
তারপর দেখুন উনত্রিশ নম্বর প্রশ্ন, কোন নাটকটির কাহিনী ভক্তমাল আখ্যান থেকে নেওয়া হয়েছে? অনেকগুলো হতে পারে, কিন্তু এই অপশনের মধ্যে অ্যান্সার হবে অপশন ক বিল্বমঙ্গল ঠাকুর, যেটা হচ্ছে পৌরাণিক নাটক। তারপর দেখুন ত্রিশ নম্বর প্রশ্ন, বিল্বমঙ্গল গিরিশবাবুর মাস্টারপিস এমন মন্তব্যটি কে করেন? উত্তর হচ্ছে অপশন ক শ্রী চন্দ্রনাথ বসু। তারপর দেখুন একত্রিশ নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের কোন নাটকের বক্তব্যের সাথে রবীন্দ্রনাথের রাজা ও রানী নামক নাটকের ভাবসাদৃশ্য লক্ষ্য করা যায়? এই রাজা রানী বলতে মনে পড়ে গেল এটা একটি ট্র্যাজেডি নাটক, যেখানে ইবসেনের the doll house নাটকের প্রভাব পরিলক্ষিত হয়। সেটাও কিন্তু ট্র্যাজেডি নাটক, এটাও ট্র্যাজেডি নাটক। একটি নম্বর প্রশ্ন দেখুন, কৃষ্ণ ঘোষের কোন নাটকের বক্তব্যের সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের রাজা রানী নামক নাটকের ভাবসাদৃশ্য লক্ষ্য করা যায়? উত্তর হচ্ছে অপশন গ বিষাদ। একটু কঠিন প্রশ্ন এটা, কারণ আমাদের বইতে সোজা কঠিন মিডিয়াম সবই লুকিয়ে আছে। বত্রিশ প্রশ্ন দেখুন, খুবই ইম্পর্ট্যান্ট, বিএস টেটের ক্ষেত্রে এটা ইম্পর্ট্যান্ট। আমার সাজানো বাগান শুকিয়ে গেল, এটি কোন বিখ্যাত নাটকের যোগেশ চরিত্রের উক্তি? ঘুরে প্রশ্ন আসতে পারে যে কোন চরিত্রের উক্তি? উত্তর হচ্ছে যোগেশ চরিত্রের উক্তি। এখানে বলছে কোন বিখ্যাত নাটকের যোগেশ চরিত্রের উক্তি? উত্তর হচ্ছে অপশন ক প্রফুল্ল। তৃতীয় প্রশ্ন, প্রফুল্ল নাটকের জনপ্রিয়তাতে কৃষ্ণেন্দ্র ঘোষ কোন নাটকটি রচনা করেন? উত্তর হচ্ছে অপশন গ হারানিধি। চতুর্থ প্রশ্ন, ম্যাকবেথ নাটকে নাট্যকার স্বয়ং কোন চরিত্রে অভিনয় করেন? ম্যাকবেথ তার হচ্ছে একমাত্র অনুদিত নাটক, তার একটি অনুদিত নাটকের নাম লিখুন ম্যাকবেথ, ঠিক আছে। সেই নাটকে নাট্যকার স্বয়ং কোন চরিত্রে অভিনয় করেন? উত্তর হচ্ছে অপশন ঘ ম্যাকবেথ চরিত্রে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, আরব্য উপন্যাসের বা আরব্যোপন্যাসের কাহিনী অবলম্বনে কোন নাটকটি রচিত? উত্তর হচ্ছে অপশন ক আবু হোসেন বা হঠাৎ বাদশাহী। চতুর্থ প্রশ্ন, ইংরেজিতে যাকে এক্সট্রা ভাগাঞ্জা বলে, এক্সট্রা ভাগাঞ্জা, সেই শ্রেণীর নাটক নিচের কোনটি? উত্তর হচ্ছে অপশন ঘ সপ্তমীতে বিসর্জন। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্রের শ্রেষ্ঠ পয় নাটকের নাম কি? উত্তর হচ্ছে অপশন ক জনা। শ্রেষ্ঠ পয় নাটক তথা আমরা শ্রেষ্ঠ নাটক বলতে পারি, ওকে, জনা। আটত্রিশ প্রশ্ন, নিচের কোন চরিত্রে মার্গারেট চরিত্রের প্রভাব পড়েছে? উত্তর হচ্ছে অপশন খ জনা। হ্যাঁ, উইলিয়াম শেক্সপিয়ারের মার্গারেট চরিত্র, এগুলো মনে রাখবেন।
উনচল্লিশ নম্বর প্রশ্ন, রেভারেন্ড লালবিহারী দের ফোক টেলস অফ বেঙ্গল নামক গ্রন্থের ফকিরচাঁদ নামক উপকথা থেকে কোন রচনার কাহিনী সংগ্রহ করেছেন? উত্তর হচ্ছে অপশন ক, ফণির মণি। এগুলো একটু কঠিন প্রশ্ন, তাই বলছি আমাদের মধ্যে সহজ কঠিন মিডিয়াম আছে, আমাদের কোচিং সেন্টারে জয়েন হয়ে যান, সব এগুলো ব্যাখ্যা করে দেওয়া হবে আর ভালো করে। এখানে কিন্তু সময়ের অভাবে সব বলতে পারছি না। চল্লিশ নম্বর প্রশ্ন, কোন নাটকটি স্বামী বিবেকানন্দের ভাবে অনুপ্রাণিত হয়ে তিনি রচনা করেন? উত্তর হচ্ছে অপশন গ, মায়াবসান। একচল্লিশ প্রশ্ন, পাণ্ডব গৌরব নাটকটি কার অনুরোধে তিনি রচনা করেন? উত্তর হচ্ছে অপশন ক, শ্রী অমরেন্দ্রনাথ, সম্ভবত অমরেন্দ্রনাথ দত্ত। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, পাণ্ডব গৌরব নাটকের অনুলেখক কে ছিলেন? মানে গিরিশচন্দ্র ঘোষ তো ছিলেন লেখক, মূল লেখক বা প্রকৃত লেখক, তার পাশাপাশি মানে অনুলেখক কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন গ, শ্রী অবিনাশচন্দ্র গঙ্গোপাধ্যায়। তারপর দেখুন তেতাল্লিশ নম্বর প্রশ্ন, থিয়েটার হলের মধ্যে অভিনয়ের ফাঁকে ফাঁকে গিরিশচন্দ্র ঘোষ কোন নাটকটি রচনা করেন? উত্তর হচ্ছে অপশন খ, মণিহরণ। এসব তথ্য আপনারা কোনো বইতে পাবেন না, এগুলো সব গবেষণামূলক বই থেকে নেওয়া। চল্লিশ নম্বর প্রশ্ন, মহারানী ভিক্টোরিয়ার স্বর্গারোহণ উপলক্ষে গিরিশচন্দ্র ঘোষ কোন ক্ষুদ্র নাটকটি রচনা করেন? এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। উত্তর হচ্ছে অপশন ক, অশ্রুধারা। তবে এর থেকে আরও ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, সেগুলি পরীক্ষায় আসবে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, সারদাচরণ মিত্রের অনুরোধে তিনি কোন নাটকটি রচনা করেন? উত্তর হচ্ছে অপশন ঘ, বলিদান। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের শ্রেষ্ঠ ঐতিহাসিক নাটকের নাম কি? এখানে অনেক প্রশ্ন স্টার আছে, আমি সেগুলো হয়তো দিন ইচ্ছা করে এখানে মাত্র দুটো স্টার দিয়েছি, তাহলে এই নয় দুটো ইম্পর্টেন্ট, এখানে প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, নাইনটি পার্সেন্ট প্রশ্ন কিন্তু এখানে ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। যাই হোক, সেই প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের শ্রেষ্ঠ ঐতিহাসিক নাটকের নাম কি? উত্তর হচ্ছে অপশন খ, সিরাজদৌল্লা। প্রকাশকাল কিন্তু আগেই বলে দিয়েছি, এটা মনে রাখবে। সাতচল্লিশ প্রশ্ন, দীনবন্ধু মিত্রকে তিনি কোন নাটকটি উৎসর্গ করেন? একটা তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে উৎসর্গ করেন সীতার বনবাস, এখানে বলছে দীনবন্ধু মিত্রকে গিরিশচন্দ্র ঘোষ কোন নাটকটি উৎসর্গ করেন? উত্তর হচ্ছে অপশন গ, শাস্তি কি শান্তি। একটা জিজ্ঞাসা চিহ্ন হবে, নাটকের শেষে কিন্তু জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, ওকে। তারপর দেখুন আটচল্লিশ প্রশ্ন, অশোক নাটকটি কার অনুরোধে তিনি রচনা করেন? উত্তর হচ্ছে অপশন ক, কুমুদবন্ধু সেনের উদ্যোগে। তারপর দেখুন উনপঞ্চাশ প্রশ্ন, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, যে আদর্শ গৃহিণী বা গৃহলক্ষ্মী এই অসমাপ্ত নাটকটি কে সমাপ্ত করেন? উত্তর হচ্ছে অপশন ক, দেবেন্দ্রনাথ বসু।
পঞ্চাশ হাজারটাও ইম্পর্টেন্ট একটু অন্যরকমভাবে, কারণ যেহেতু একটা প্রশ্ন এসেছিলো এমএসসি পরীক্ষায় যে বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থটি কার লেখা, ডক্টর সুকুমার সেন, বা ঘুরে এসেছিল ডক্টর সুকুমার সেনের গ্রন্থের নাম কি, ওটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস। অনেকে কিন্তু বাংলা করে দিয়েছে ভুল করে, ঠিক আছে। যাক, এখানে যদি প্রশ্ন আসে তো এইগুলো প্রশ্ন ইম্পর্টেন্ট আছে। তো তার আগে বলছি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পরীক্ষার আগে কিন্তু অনেকগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন আমি বলে দেবো। ওকে, অনলাইন ক্লাসেও বলে দেবো, আর ভালো করে দাগ দিয়ে দেবো আমাদের বইতে খুব সুন্দর করে নোট সমস্ত পেয়ে যাবেন আর ভালো করে। আর একটা কথা, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আমি ভবিষ্যতে এখানে আপলোড করবো। এবার চেষ্টা করব খুব তাড়াতাড়ি ভিডিও দেওয়ার, তো অনেকে কিন্তু রিকোয়েস্ট করছেন বারবার। পঞ্চাশ নম্বর লাস্ট প্রশ্ন, গিরিশ মানস গ্রন্থটি কার লেখা? হ্যাঁ, গিরিশ মানস গ্রন্থটি কার লেখা? গিরিশচন্দ্র ঘোষকে অবলম্বন করে রচিত। উত্তর হচ্ছে অপশন ক, উৎপল দত্ত। এগুলো আজকে পঞ্চাশটি প্রশ্নোত্তর। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।